হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ সরকারি হসপিটালের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ রয়েছে, কিভাবে আবেদন করবেন, কোন পদের জন্য কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই, সেটি হলো আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমি আমার ফেসবুক পেজে আপলোড দেবো, ওখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। আমার ফেসবুক গ্রুপের নাম Rj multimedia. আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক গ্রুপে জয়েন হতে পারেন। এবার আসা যাক মূল টপিকে। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন ছত্রিশ নম্বরে অফিস সহকারী আটজন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ এর মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ওয়ার্ড মাস্টার পাঁচজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার এম এস অফিসে কাজের পরিবার দক্ষতা থাকতে হবে। লিলেন কিপার দশজন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হাউস কিপার দশজন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবার দেখতে পারছেন ইন এস্টিমেট কেয়ারটেকার তিনজন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জিপিএ টু পয়েন্ট এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। জুনিয়র মেকানিক তিনজন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে ইলেকট্রিক্যাল এয়ার কন্ডিশনিং ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন ক্যাটালগার একজন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জিপিএ টু পয়েন্ট এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন রেন্ট কালেক্টর চারজন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। হিসাব সহকারী দুইজন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য বিভাগে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সহকারী হিসেব রক্ষক চারজন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বাণিজ্য শাখায় জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। রেকর্ড কিপার দুইজন, কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন কম্পাউন্ডার একজন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টেকনিশিয়ান গ্যাস্ট্রোএন্টারোলজি ছয়জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য বাদবাকি যোগ্যতা একটু পড়ে নেবেন। এবার দেখতে পাচ্ছেন ডাইনোলজি টেকনিশিয়ান।
সাতাশ জন লোক নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট থাকতে হবে। টেকনিশিয়ান বায়োমেডিকেল ছয়জন লোক নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
ইলেকট্রিক্যাল মেডিকেল টেকনিশিয়ান ছয়জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে G P A two point five zero এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান ছয়জন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ক্যাথ ল্যাব টেকনিশিয়ান আইসিজি ছয়জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এবার দেখতে পাচ্ছেন হোল্টার টেকনিশিয়ান ছয়জন নিবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। আইটিটি টেকনিশিয়ান ছয়জন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ইকো টেকনিশিয়ান ছয়জন নিবে। কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ।
আইসিজি
টেকনিশিয়ান পাঁচজন কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট ফাইভ এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ও টি টেকনিশিয়ান বারো জন কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে জিপিএ টু পয়েন্ট এর উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। পরিবার কল্যাণ পরিদর্শক পাঁচজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানী সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন সহকারী লাইব্রেরিয়ান একজন নিবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিএতে বিজ্ঞান বা তথ্যবিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমানী ডিগ্রি থাকতে হবে। ইপিআই টেকনিশিয়ান পাঁচজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমমানী সিজিপিএতে স্নাতক ডিগ্রি থাকতে হবে। বর্জ্য ব্যবস্থাপনা সুপারভাইজার তিনজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিএ সহ ব্যাচেলার অফ সায়েন্স বা সমমানী ডিগ্রি থাকতে হবে। ডে কেয়ার অফিসার দুইজন কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণী বা সমানী সিজিপিএতে স্নাতক সমমানী ডিগ্রি থাকতে হবে। স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপির দুইজন লোক নিয়োগ করা হবে। কোনো স্বীকৃত ইউনিভার্সিটি হতে স্পিচ অ্যান্ড ল্যাঙ্গুয়েজ থেরাপি বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। অকুপেশনাল থেরাপিস্ট নেওয়া হবে চারজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে অকুপেশনাল থেরাপি বিষয়ে স্নাতক বা সমমানী ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ফিজিওথেরাপিস্ট নিবে দশজন। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা প্রতিষ্ঠান হতে ফিজিওথেরাপি বিষয়ে স্নাতক বা সমমানী ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অডিওলজিস্ট দুইজন নিবে। কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে অডিওলজিস্ট বিষয়ে ন্যূনতম তিন বছর মেয়াদী ডিপ্লোমাধারী থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অর্থোটিস্ট দুইজন নিবে, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে
অর্থোটিক্স বিষয়ে
তিন বছরের মেয়াদী ডিপ্লোমাধারী ডিগ্রি থাকতে হবে। অ্যানেস্থেটিক দুইজন নিবে, কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে ডিপ্লোমা নার্সিং ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন স্বাস্থ্য শিক্ষাবিদ পাঁচজন নিবে, কোনো স্বীকৃত বোর্ড হতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্বাস্থ্য শিক্ষা বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমানই সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানই ডিগ্রি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ডায়েটিশিয়ান তিনজন লোক নিয়োগ করা হবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে খাদ্য ও পুষ্টি বিজ্ঞান বিষয় সহ দ্বিতীয় শ্রেণী বা দ্বিতীয় শ্রেণী সিজিপিএতে স্নাতকোত্তর বা সমানই ডিগ্রি থাকতে হবে।
এবার আমরা দেখব অনলাইনের সময়সূচি। জানুয়ারি মাসের চোদ্দ তারিখ থেকে শুরু এবং শেষ তারিখ
ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে। আবেদনের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকেও আপনারা করে নিতে পারেন। এবার দেখব যে কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে কোন পদের জন্য। এক থেকে নয় পর্যন্ত দেড়শো টাকা আপনাদের রেজিস্ট্রেশন ফি জমা দিতে হবে, মোট একশো আটষট্টি টাকা জমা দিতে হবে। দশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত একশো বারো টাকা মোট জমা দিতে হবে। ছত্রিশ নম্বরের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের জমা দিতে হবে।
আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।